ওই সময় কোনো ব্যবহার করা যাবে? তারপর সাল দিয়ে বইটা।
নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ।
তো আজকের আমি একটি পুরাণ পাঠ করব। তার আগে যে বাবার যে ইউটিউব চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটা বাবার শরীর অসুস্থতার জন্যে মানে পাঠ দিতে পারছে না। আপনারা কমেন্ট করছেন, করে বলছেন, তো সেই জন্যে আমি পাঠ করছি। প্রথম পাঠ করছি, কেমন হয় জানাবেন এবং কমেন্ট করে বলবেন। প্রথম শুরু করছি, তো চলুন। হরে কৃষ্ণ, জয় রাধে। আজকের যে পাঠটি আমি করব সেই পাঠটি হচ্ছে ভাগবত পুরাণ থেকে। ভাগবত যে পুরাণ, সেই পুরাণের সূচনাটা কিভাবে হয়েছিল সেই সূচনার কথাটা আজকের বলবো। চলুন তাহলে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলুন তাহলে আমি পাঠটা শুরু করছি। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। প্রথম পাঠ করছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। চলুন তাহলে পাঠটি করছি, আপনারা কমেন্ট করে বলবেন। ভাগবত পুরাণের সূচনা, মানে সূচনাটা কিভাবে হয়েছিল সেই সূচনাটা। দ্বাপর যুগে সমাপ্তির পথে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ। তৃতীয় পাণ্ডব অর্জুনের পুত্র অভিমন্যু, তার পুত্র পরীক্ষিত তখন মাতৃগর্ভে, পরীক্ষিত তখন মাতৃগর্ভে। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা তাকে মারবার জন্যে ব্রহ্মাস্ত্র মারলেন।
একটা পরীক্ষা দিয়েছিলাম। হ্যাঁ।
ভগবান শ্রীকৃষ্ণের সূক্ষ্মরূপে উত্তরার গর্ভে প্রবেশ করে সুদর্শন চক্রের দ্বারা সেই ব্রহ্মাস্ত্রকেই বিনষ্ট করে পরীক্ষিতকে রক্ষা করলেন।
সন্তান ভূমিষ্ঠ হল বিষ্ণুর দ্বারা প্রদত্ত জীবন। তার নাম রাখা হল বিষ্ণুরাত। মায়া সংসারে এসে শ্রীহরির চিন্তায় মগ্ন থেকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন। মানে যে ছেলেটি জন্মগ্রহণ করলেন সেই ছেলেটির নাম কি? বিষ্ণুরাত। এবং তিনি হরির চিন্তায় মগ্ন থেকে কঠিন কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন, মানে পরীক্ষায় পাশ করলেন। তাই তিনি পরীক্ষিতের নামে প্রসিদ্ধ হলেন। মানে তাই তিনি পরীক্ষিতের নামে প্রসিদ্ধ। ভাগ্য গণনায় পারদর্শী পণ্ডিতেরা পরীক্ষিতের জন্মের সময় তার যে সকল গুণাবলীর কথা বলেছিলেন, কালক্রমে তিনি সেই সকল গুণাবলীর দ্বারা ভূষিত হয়ে একজন পরম ভাগবত রূপে পরিণত হলেন। জ্ঞানী ব্রাহ্মণ পণ্ডিতের উপদেশ অনুসারে পৃথিবীর শাসন করতে লাগলেন।
হ্যাঁ,
তিনি কখনোই শ্রীকৃষ্ণের নাম
বৃষ্টি তো বাড়ি চলে গেছে।
বিস্মৃত হননি। মৎস্যরাজ বিরাটের পুত্র উত্তর, মানে মৎস্যরাজ বিরাটের পুত্র কে?
ওই ঘরে চলে তো মন্দিরের কাছে একটু ঠাকুর
মৎস্যরাজ বিরাটের পুত্র হচ্ছে উত্তর।
ও মন্দিরের ঠাকুর
উত্তরের কন্যা ইরাবতীকে বিবাহ করলেন।
হ্যাঁ, বলে ঠাকুর যাবো, বাবার কাছে ফোন করে বলো, বাবা
তাহলে পরীক্ষিত মহারাজ মানে কে বিবাহ করলেন?
বলে আর
পরীক্ষিত মহারাজ হচ্ছে বিবাহ করলেন মৎস্যরাজের কন্যাকে।
কথা বলতেছি, ধরেনি, আর ও বেরিয়ে গেছে। তুই কোথায়, কত দূর আছিস?
যখন তার বয়স 60 বৎসর, তখন পর্যন্ত তিনি কখনোই কোনো পাপ কাজ করেননি।
কাপড় ও কোথায়?
মানে যখন 60 বছর বয়স, পরীক্ষিতের যখন 60 বছর বয়স, তখন কোনো মানে পাপ কাজ করেননি।
ওই মন্দিরের কাছে আয়। ফোন হচ্ছে না
কিন্তু একদিন তিনি মৃগয়ায় করতে গিয়ে পিপাসাত হয়ে বনের মধ্যে শমীক ঋষির আশ্রমে গিয়ে ধ্যানস্থ সেই মুনিকে জল প্রার্থনা করায় তিনি কখনো কথা না বলায় খুব রাগ হয়ে গেল।
না,
তিনি কোনো কথা না বলায় খুব রাগ হয়ে গেল। তার সামনে একটা মরা সাপ পড়েছিল, সেই ধনুকের আগায় দিয়ে তুলে ঋষির গলায় পরিয়ে দিয়ে চলে এলেন। তাহলে কি হয়েছে যে মানে পরীক্ষিত মহারাজ কোনোদিন 60 বছর বয়স পর্যন্ত কোনোদিন পাপ কাজ করেননি, কিন্তু একটা পাপ কাজ করেছে। কারণ হচ্ছে যখন সে মৃগ করতে গিয়ে মানে মৃগ শিকার করতে, হরিণ শিকার করতে গিয়েছিলেন, সেই সময় মানে ওনা মানে তৃষ্ণা পেয়েছে জল খাওয়ার জন্যে, মানে একটা আশ্রমে গিয়েছিলেন। সেখানটায় গিয়ে দেখে সেই মুনি মানে ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে। উনি প্রার্থনা করলেন যে আমাকে পিপাসা পেয়েছে, পিপাসা জল দাও, দেয়নি বলে উনি বাইরে বার হয়ে এসে একটা মৃত সাপ ছিল, সেই মৃত সাপকে মানে তীরের ডগায় করে নিয়ে তার গলায় পরিয়ে দিয়ে আর চলে এসে। সেই ধনুকের আগা দিয়ে তুলে ঋষির গলায় পরিয়ে দিয়ে চলে এলেন। ঋষির পুত্র সিংহী অভিশাপ দিলেন। সিংহী, ঋষির পুত্রকে সিংহী, সিংহী অভিশাপ দিলেন, 7 দিনের পর রাজার হবে তক্ষ দংশনে মৃত্যু, মানে তক্ষ সাপে মৃত্যু। মানে ঋষির যে পুত্র ছিলেন সিংহী, সিংহী অভিশাপ দিলেন সেই পরীক্ষিত মহারাজকে, যে বলছে যে তক্ষ সাপে 7 দিনের মাথায় মৃত্যু হবে। এই অভিশাপের কথা জানতে পেরে মহারাজ পরীক্ষিত তার রাজ্য জ্যেষ্ঠ পুত্র জন্মেঞ্জয়কেই বসিয়ে চলে গেলেন গঙ্গার তটে। মানে যখন পরীক্ষিত জানতে পারলেন যে আমার 7 দিন পরে তো মৃত্যু হবে, তখন কি বললেন, রাজ্যের যে তার জ্যেষ্ঠ পুত্র জন্মেঞ্জয়, তার নাম কি, সেই ছেলে মেজ ছেলের নাম কি জন্মেঞ্জয়, সেই জন্মেঞ্জয়কে বসিয়ে চলে গেলেন গঙ্গার দিকে। মহারাজের অভিশপ্ত এই সংবাদটি সারা দেশে প্রচারিত হবার পর বহু মুনি ঋষি রাজগণ সেখানে উপস্থিত হলেন। মানে সারা মানে রাজ্যে ছড়িয়ে গেছে যে পরীক্ষিত মারা যাবে, পরীক্ষিত এবং অভিশাপ পেয়েছে, 7 দিন পরে মারা যাবে। ওই জন্য মুনি ঋষিগণ সবাই মিলে সেই নদীর ধারে গিয়েছে যেখানটায় পরীক্ষিত মহারাজ পরীক্ষিত গিয়েছে। সবাইকে পরীক্ষিত জিজ্ঞাসা করলেন এই 7 দিন তিনি কি করবেন। মানে যারা গিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে 7 দিন আমি কি করব। কেউ সঠিক উত্তর দিতে পারলেন না। তখন সেখানে এলেন মহর্ষি ব্যাসদেব পুত্র শুকদেব। মানে মহর্ষি ব্যাসদেবের পুত্র কে এলেন? শুকদেব। পরীক্ষিতই তাকেই গুরুপদে বরণ করে গলবস্ত হয়ে তার চরণ দুখানি জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, আমার যে 7 দিন আয়ু বাকি আছে, কি কাজ করলে আমি গোবিন্দের রাঙা চরণ দুটি দেখতে পাবো?
মানে যখন শুকদেব এসছে তখন তার চরণ দুখানি মানে তাকে গুরুদেব বলে স্বীকার করে নিয়ে তার চরণ দুখানি জড়িয়ে ধরে কাঁদছে যে আমি গোবিন্দর চরণ কি করলে খুঁজে পাবো। সেই 7 দিন আয়ু বাকি আছে, কি কাজ করলে আমি গোবিন্দের রাঙাচরণ দুটি দেখতে পাবো? আর মৃত পথযাত্রী মানুষের কর্তব্য কি? মানে আমি তো মারা যাব, তা আমার কর্তব্যটা কি হবে? মৃত পথযাত্রী মানুষের কর্তব্যটা কি হতে পারে? তখন তার প্রশ্নে শুনে শুকদেব শ্রীমদ্ ভাগবত বর্ণনা করলেন। গঙ্গার তটে সূক্ষ্মতলে 7 দিন 6 রাত্রি পরে নৈমিষারণ্য সুতি মুনি ও শৌনকাদি মহা মনীষীগণের কাছে তার বর্ণনা করেন। মানে যে 7 দিন শুক্রতলে তার 7 দিন 6 রাত্রি এবং নৈমিষারণ্য সুতি ও মুনি ঋষির কাছে তার কথা বর্ণনা করেন। তো এই পর্যন্ত আজকের যে গীতার ভাগবতের পুরাণ মানে সূচনাটা আজকের শুরু করলাম। এরপরে অনেক কিছু আছে, তো আপনাদেরকে জানাবো। আর কেমন হয়েছে আপনারা বলবেন, কমেন্ট করবেন। আর বাবার শরীর অসুস্থতার জন্যে ওই জন্যে মানে পাঠ করতে পারছে না। আপনারা দেখেছেন শর্ট ভিডিওতে দেখেছেন শরীর খুব অসুস্থ, তো সেই জন্য আমি পাঠটা দিলাম। কেমন হয়েছে বলবেন, আপনারা জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। চলুন তাহলে, নমস্কার।
এই একটা কিছু আছে? না।